শুভ সকাল, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি কথা বলবো অনলাইনে কাজ করা সম্পর্কে। আমরা মেয়েরা সংসারের কাজ সামলে তারপরে কিন্তু অনলাইনে সময় দেই, আর ইদানিং ভাইয়ারাও করছে, আর অনেকে কিন্তু এটাকে প্রফেশন হিসাবেই নিচ্ছে, অনেক ভালো করছে। অনেক আপুরাই আছে যে বাইরে যেয়ে জব করতে পারছে না, দুই তিনটা বাচ্চা হয়ে গেছে, তো বাধ্যতামূলক তাকে বাসায় থাকতে হবে। তো সারাদিন রান্না, বাচ্চা পালা, হ্যাঁ, এভাবেই সময় কেটে যায়। তার ফাঁকে একটু সময় বের করে যদি অনলাইনে কাজ করে, এটা কিন্তু মন্দ হয় না, তার জন্যও ভালো হয়, ফ্যামিলির জন্যও ভালো হয়। একঘেয়েমি কাজ কারোই ভালো লাগে না। তো বাচ্চাকে ঘুম পড়িয়ে তার ফ্রি সময়টা সে অনলাইনে দিচ্ছে, এটা কিন্তু তার জন্য একটা ভালো হচ্ছে। আর না হয় ওই সময় বসে থাকতো, খারাপ চিন্তা আসতো, হ্যাঁ, হয়তো বা অন্যভাবে সময় কাটাতো। হ্যাঁ, এটাই আমি আমার কথাই বলছি। যখন আমার বাচ্চা ঘুমিয়ে যেত তখন আমার কিন্তু ওই ভাল লাগে না অসুখটা খুব হতো, যে কি করব, ভাল লাগতেছে না, এখন আর ভাল লাগতেছে না, হয়তো মুভি দেখতাম, আর না হয় সিরিয়াল দেখে সময় কাটাতাম। কিন্তু এখন আর আমি ওই সময়টা কিন্তু ওভাবে কাটাই না। এই যে ভিডিওগুলো মেক করি, এগুলো এডিট করি, প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে, এই চিন্তাটা মাথায় থাকে। তো যার কারণে খারাপ চিন্তা আসার সময়ই পায় না, আর কারো নিয়ে সমালোচনা করার তো সময়ই হয় না। হ্যাঁ, খুবই ভালো সময় কাটতেছে, যদিও একটু কষ্ট হচ্ছে, কিন্তু মেনে নিচ্ছি। আর আর্নিংয়ের বিষয়টা বলছি, আমি কিন্তু টানা 10 বছর জব করেছি, তারপরে বেবি হওয়ার জন্য জব থেকে বিরতি নিয়েছি। আলহামদুলিল্লাহ ভালোই ইনকাম করেছি, কিন্তু ফেসবুক থেকে যেটা আর্ন করি খুবই সামান্য, কিন্তু খুশিটা অনেক অনেক বেশি, খুবই ভালো লাগে। বাংলাদেশে বসে যে আপু এবং ভাইয়ারা ফেসবুকে জব করছে, তাদের জন্য কিন্তু এটা একটা ভালো আর্নিং সোর্স আমি বলবো। কারণ হচ্ছে তারা কাজের ফাঁকে ফাঁকে এই কাজটা করছে। হ্যাঁ, তাদের জন্য কিন্তু ভালো একটা অ্যামাউন্ট মান্থলি চলে আসছে, যেটা সে বাইরে যেয়েও করতে পারতো না। ইদানিং আপুদের সাথে সাথে ভাইয়ারাও এটাকে অ্যাপ্রিসিয়েট করছে, এটা ভেবে ভালো লাগছে। সবশেষে বলবো, প্রতিদিনের রান্না মানুষকে দেখিয়ে যদি কিছু ইনকাম করা যায়, ক্ষতি কি তাতে? আমাদের সময়ও ভালো কাটছে, আর্নিংও হচ্ছে। ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।